আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো, এমন একটি আকর্ষণীয় প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, সেটি হলো ল্যাকটোমিটার। তার আগে বলে রাখি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যত্ন সহকারে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ কেননা আজকে দুই ধরনের ল্যাকটোমিটার নিয়ে আলোচনা করব। আজকে ইন্ডিয়ান এবং চায়না দুইটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এখানে টেবিলে রাখা আছে দেখতে পাচ্ছেন, এটি হলো ইন্ডিয়ান ল্যাকটোমিটার, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটি হলো চায়না ল্যাকটোমিটার। আজকে দুটোই খুবই গুরুত্বপূর্ণ, দুটোই খুবই ভালো প্রোডাক্ট, দুটোই আলোচনা করব। তার আগে বলে রাখি ল্যাকটোমিটারটা কি। ল্যাকটোমিটার হলো গরুর দুধ পরীক্ষা করার যন্ত্র। গরুর দুধে ভেজাল আছে কিনা, গরুর দুধে পানি মেশানো হয়েছে কিনা সেটি পরীক্ষা করার যন্ত্র। সচরাচর দেখা যায় যে বাজারে পানি পানি মেশানো ভেজাল দুধ বিক্রি করে এবং সেই দুধ আমরা বাজার থেকে কিনে নিয়ে যেয়ে আমরা খাই, বাচ্চারা খায়, খেয়ে কিন্তু অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন ধরনের আমাশয়, কলেরা, ডায়রিয়া বিভিন্ন রোগ জীবাণু হয়ে থাকে। আর আমরা যদি এই ল্যাকটোমিটার কিনে বাসায় রাখি তাহলে আমরা দুধ পরীক্ষা করে কিনতে পারবো, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর চলুন এগুলো আনবক্স করি, এগুলো খুলে দেখি। প্রথমে দেখায় ইন্ডিয়ান ল্যাকটোমিটার, একটু আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখায়। এটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ল্যাকটোমিটার। এটি এখানে পয়েন্ট দেওয়া আছে। এটি যখন সম্পূর্ণ ভেসে থাকবে তখন দুধের ভিতরে যখন দেবেন, এটি যখন সম্পূর্ণ ভেসে থাকবে তখন বুঝবেন দুধ খাঁটি আছে। আর যদি দেখেন দুধে সম্পূর্ণ ভেসে নিয়ে ডুবে যাচ্ছে, তাহলে বুঝবেন দুধের ভেতরে পানি মিশানো আছে। চলুন এরপর দেখাবো চায়না ল্যাকটোমিটার। এটি চায়না প্রোডাক্ট, একটু ভালো। এটি দেখতে পাচ্ছেন চায়না ল্যাকটোমিটার। এটিও একইভাবেই আপনি কাজ করবে, একইভাবে আপনি দুধ পরীক্ষা করতে পারবেন। চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, তারপর বিশ পনেরো দশ পাঁচ জিরো। এটিও একইভাবে আপনি দুধ পরীক্ষা করতে পারবেন, ওটা যেভাবে বলে দিচ্ছি এটাও সেইভাবেই পারবেন। এই যে এখানে যেটি দেখতে পাচ্ছেন লাল লেখা, আপনার ল্যাকটোমিটার যদি লাল লেখার ভেতরে থাকে, দুধের ভিতরে দেওয়ার পর যদি লাল লেখার ভেতরে থাকে তাহলে বুঝতে হবে আপনার দুধ ভালো আছে। আর যদি লাল লেখার উপরে চলে যায় বিশ পনেরো দশ পাঁচ দশ, তাহলে বুঝতে হবে আপনার দুধে কিন্তু ভেজাল আছে। চলুন এখন বলে দেব এইগুলো প্রাইস কেমন। যেটা দেখালাম ইন্ডিয়ানটা, এটি আমাদের কাছে পাবেন খুবই অল্প টাকায়, সেটি হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। এবং ল্যাকটোমিটার চায়না যেটি, এটি হলো আপনাদের জন্য খুবই সীমিত, খুবই সীমিত লাভ আমাদের। এটির দাম পড়বে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে তিনশো পঞ্চাশ টাকা অনলি। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ, বাংলাদেশের যত্ন সহকারে, বা স্টেড ফাস্টে ডেলিভারি করে থাকি আমরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে, আমাদের শোরুমে এসে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টগুলো। আমাদের অফিসের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আর ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।